ওবায়দুল কাদের দেশে আছেন জানলে অবশ্যই গ্রেপ্তার করা হতো, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম বলেছেন, ওবায়দুল কাদেরের দেশে থাকার তথ্য জানা থাকলে তাকে অবশ্যই গ্রেপ্তার করা হতো। আজ মঙ্গলবার ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে অনুষ্ঠিত বিভাগীয় আইনশৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। কিন্তু বাংলাদেশের জনগণ এটা বিশ্বাস করে না। বাংলাদেশেরই একটি বড় আইনশৃঙ্খলা বাহিনীর মদতে এবং সরকারের কিছু উপদেষ্টাদের সহযোগিতায় ওবায়দুল কাদের বাংলাদেশে বহাল তবিয়তে ছিল। শুধু ওবায়দুল কাদের নয়, গত ফ্যাসিস্ট আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা বাংলাদেশে ঘাপটি মেরেছিল এবং তারা নিরাপদেই বাংলাদেশ থেকে প্রস্থান করেছে। এটার জন্য একটি বাহিনী জড়িত এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টাও জড়িত। জনগণ ভালোভাবেই জানে কারা এটার সঙ্গে জড়িত ছিল, তাই সাফাই গিয়ে কাজ হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানতে চেয়েছেন, গ্রেপ্তারি পরোয়ানা জারির পরেও ওবায়দুল কাদের 3 মাস বাংলাদেশে লুকিয়ে থেকে কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন। এক প্রশ্নের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ওবায়দুল কাদের দেশে ছিলেন এমন তথ্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিভাবে জানলো আমরা তো জানি না। আমরা জানলে অবশ্যই তাকে গ্রেপ্তার করতাম। কোনো অপরাধীর অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তাকে গ্রেপ্তার না করার নজির আমাদের নেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য নেওয়া উদ্যোগের অগ্রগতি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইন্টারপোলকে আমরা আবার রিমাইন্ডার দিয়েছি, আমরা সবসময় অবহিত করছি তাড়াতাড়ি প্রকাশের জন্য। দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশের মনোবল আগের তুলনায় বেড়েছে, তবে পুরোপুরি স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লেগে যাবে। অনেক পুলিশ কাজে যোগ দিয়েও মামলায় আসামি হওয়ার কারণে পালিয়ে গেছেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কাজে যোগ দেওয়ার পর পুলিশ পালিয়ে গেছে এমন সংবাদ নেই, তারা কাজেই যোগ দেয়নি। যেমন পুলিশ সদস্য পালিয়েছে তারা অপরাধী, তাদের যেখানেই পাওয়া যাবে ধরা হবে। কেউ খবর দিতে পারলে অপরাধীদের ধরা হবে।